সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। উত্তরার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো সূর্যোদয় দেখতে আমার খুবই ভালো লাগে, আর সাথে এই সুন্দর ফুলের বাগানটি। আমি যখন এই গাছটা এনেছিলাম ভাবতেই পারিনি এত সুন্দর এর মধ্যে ফুল হবে। এখন একদম গাছে কুঁড়ি আর ফুলেতে পুরো ভর্তি হয়ে গেছে। তো সকাল সকাল দেখো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে বানাবো ডিমের ঝোল। সেজন্য ডিমগুলোকেও কিন্তু এদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমার কি বলতো, কিচেনটা এত পরিমাণে সকালবেলা রোদে পরিপূর্ণ হয়ে যায় যে ওখানে দাঁড়িয়ে থাকাই এখন মুশকিল হয়ে দাঁড়িয়েছে। সকালের এই রোদটা গায়ে মেখে আমি শুরু করে দিয়েছি আমার সকালের রান্নাবান্না। তোমরা তো প্রত্যেকেই জানো আমি সকালে উঠে সবার আগে কিন্তু রান্না বসাই, তারপরে সমস্ত কাজকর্ম করে থাকি। তবে এক এক দিন এর ব্যতিক্রমও হয়ে যায়। তো সকালবেলা দেখো ভাতটা আমার হয়ে গিয়েছে। এখন দেখো আমি ডিমের ঝোলটাও কিন্তু রান্না করা শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই প্রত্যেক দিন কাজে যাওয়ার আগে কিন্তু আমি রান্নাটা সেরে নেওয়ার অনেকভাবে চেষ্টা করি, যাতে পরে আমাকে আর এই রান্নাঘরের মধ্যে আসতে না হয়। প্রচণ্ড গরমে এখন দুপুরবেলা রান্না করতে, যে কোনো কাজ করতে খুব অসুবিধা, তো সেই জন্যেই আমি তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নেওয়ার চেষ্টা করি। এদিকে ডিমগুলো সব সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে কড়াই তেল গরম করে সমস্ত রকম মশলা দিয়ে সুন্দর করে তরকারিটাকে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে সবথেকে বেশি পরিমাণে আমি ইউজ করেছি একটু বেশি করে টমেটো, একটু টক টক হবে সেই জন্য। যেহেতু গরমকাল, যে কোনো জিনিস একটু টক টক স্বাদ লাগলে বেশ খেতে ভালো লাগে। আর এই যে সবজিটা পুরো কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর যেহেতু একটু ঝোল ঝোল বানাচ্ছি, মানে শুধুই ডিমের ঝোল, তো সেই জন্য বেশি করে জল দিলাম। আর প্রত্যেকবারই আমি এইভাবেই রান্না করে থাকি। যেহেতু আমার সকালে রান্না, সকালে একটু দেরি হয়ে গেলে ওর কাজে যাওয়ার কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সবজিটা বসানো হয়ে গেছে। এখন জাস্ট ডিমটাকে ছাড়িয়ে হালকা করে ভেজে ওর মধ্যে দিয়ে দিলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আর এই গরমের মধ্যে না বেশি কিছু রান্না করছি না, ডিমের ঝোল যেহেতু করছি একেবারে একটু পাতলা করে ঝোল করে নিচ্ছি, যাতে সবার মিলে খাওয়া দাওয়াটা হয়ে যায়। এদিকে এক এক করে সমস্ত ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। আজকে ভেবেছি পুরো ঘরটাকে সুন্দর করে একটু ক্লিন করব।
মানে যেখানে যা আছে সেগুলো। আগের দিন ডিমার্টে গিয়েছিলাম, ওখান থেকে কিন্তু আমি কলিনটা কিনে এনেছি। আমার ঘরেতে কলিনটা শেষ হয়ে গিয়েছিলো, সেই জন্যে সমস্ত জিনিসপত্র কিন্তু সেইভাবে ভালো করে মোছা হচ্ছিল না। আর যতক্ষণ না একটু ভালোভাবে মোছামুছি করছি ততক্ষণ কিন্তু আমার দিন ভালো যায় না। এদিকে দেখো আমি কি করছি। আর সকালবেলায় বাবু একবারে উঠে পড়েছে, তো সেই জন্য ওই গ্যাসটাকে সরিয়ে দিয়ে এই গ্যাসটা মুছে নিয়ে এর মধ্যে কিন্তু দুধটা গরম বসিয়ে দিচ্ছি। কি করব বলো, সকালে ছোট্ট বাচ্চা যদি উঠে পড়ে তার খাওয়ার জোগাড় তো আগেই করতে হবে। আর এইদিকে দেখো আমি করে নিয়েছি চা। আর আমরা বাঙালিরা যেখানেই থাকি না কেন সকালে এক কাপ চা না হলে বেশ দিনটা ভালো যেতে চায় না। তাই সকাল সকাল এক কাপ চা দিয়ে শুরু করছি আজকের দিনটা। তোমাদের দাদাভাই কিন্তু সকাল সকাল এরকম পুজো করে, তারপরে কিন্তু একটু সুন্দর করে চা করে দিলে খুব খুশি হয়ে যায়। এদিকে দেখো চাটা করে দিয়ে চলে এসেছি। আবারও কিন্তু আমার এই ডিমটা ভাজা বাকি ছিল, তো দেখো এবারে টুইস্ট করে সুন্দর করে ডিমটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে অ্যাড করে দেবো। তো এইভাবে তোমরা কিন্তু তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে পারো, সকালের দিকটা একটু তাড়াতাড়ি হেল্প হবে। এখানে ওর বাবার জন্য টিফিন কিন্তু আমি ভরে দিয়েছি। আর যেহেতু গরম আছে সেজন্য একটু পরে আঁটবো মুখটা, সেই জন্য একটু খোলা রেখেছি। প্রত্যেক দিনের কাজটা এইভাবে সকাল করে উঠে যদি আমরা করে নিই তখন কিন্তু আমাদের অনেকটা কাজ ভালোভাবে হয়ে যায় আর পুরো দিনটাই আমরা বেশ ভালোভাবে কাটাতে পারি। আর দেখো পুরো আমার কিচেনটা জুড়ে একদম রোদ্দুরে রোদ্দুর। এদিকে দিয়ে দিয়েছি ওনাকে চা। তো সকাল সকাল রেডি হয়ে উনি চললেন কাজে, আর আমি এদিকে দেখো সমস্ত কাজকর্ম করে নেওয়ার চেষ্টা করছি। তবে আগের দিন আনা হয়েছিল ডিমার্ট থেকে একটু ছোলা, তো ছোলাটাকে ভাবছি আমি ডাব্বায় করে সুন্দর করে রাখবো। এখানকার ছোলা ভাজাগুলো না প্রচণ্ড সুন্দর খেতে হয়, আর একটা একটা ছোলা একদম গোটা গোটা, মানে আমরা এমনি বাজার থেকে কিনলে যে ছোলাটা পাই না, সেই ছোলাটা কিন্তু অতটাও একটা দুটো হয়তো ভালোভাবে ভাজা হয় না, কিন্তু এই ডিমার্ট থেকে ছোলাটা আনার পর থেকে আমি না পুরো ফ্যান হয়ে গেছি। আর দেখো বাবু সকাল সকাল উঠে পড়েছে আর ঘুমের মুডে এখন একা একা খেলা করছে। আর আমি ওকে বললাম তুমি যে দুধটা দিয়েছি এখনও খাওনি কেন? আমাকে কত বলছে জানো, বলছে পাপা চলে গেল কেন, মানে সকালে যেদিন ও উঠে পড়বে পাপা যাওয়ার একটু আগে, সেদিন কিন্তু পাপা চলে গেলেও খুব কষ্ট পায় আর আমার সাথে একদম কথা বলতে চায় না। তো বাচ্চারা এরকমই হয় জানো তো, বাড়িতে আমি ছাড়া দিদি ভাই আর ও, ব্যাস এই কটাই মানুষ, তো সেই জন্যে পাপা চলে গেলে ওর মনটা খুব খারাপ লাগে। এদিকে ওকে দুধ বিস্কিট দিয়ে দিয়েছি, সকালে উঠেছে যেহেতু, আর অনুষ্কা কোনোদিনই দুধ খেতে চায় না, ছোটোবেলা থেকেই কিন্তু ও দুধের প্রতি একটু কমই আসক্ত, তাই সকালবেলায় ওকে মুড়ি দিয়ে দিয়েছি।
আর এদিকে দেখো বাবুকে নিয়ে বসে গেছি এখন একটু পড়াতে। তবে অনেক দিন পর বসা হয়েছে বলে একদম পড়তে চাইছে না, একদমই লিখতে চাইছে না। তবে অনেক বলার পরে দেখো 1-তে 100 লিখে নিয়েছে। আর এদিকে অনুষ্কা দেখো করছে ড্রয়িং, আর ও ড্রয়িংয়ে এতটাই ভালো করে, আমার দেখে কিন্তু মাঝে মাঝে তাজ্জব লাগে যে এত সুন্দর করে মানে ড্রয়িংটা করতে পারে। দেখো এখন আঁকছে ও সানফ্লাওয়ার। এর আগে কিন্তু একটা সিনারি এঁকেছিল, সেটা পরে তোমাদের সাথে কখনো শেয়ার করব। আর সকালবেলা এরকম একটু বসিয়ে দিয়ে বাচ্চাদেরকে আঁকতে আমার কিন্তু খুব ভালো লাগে। এদিকে দেখো বাবুর কিন্তু অনেকটা সময় হয়ে গেছে, 10টা এরকম বেজে গেছে। তো সেই জন্য বললাম বাবু খেয়ে নাও, কারণ 10টার সময় ওকে প্রায় দিন আমি খাওয়াই, যেহেতু 9:30 এরকম সময় ওঠে ঘুম থেকে একটু দেরিতে, সেজন্য ওকে ডাইরেক্ট আমি কিন্তু ভাত খাইয়ে দিই। আর আজকে বেশ বাবুর পছন্দ মতোই হয়েছে ডিমের ঝোল ভাত, বেশ সুন্দর করে কিন্তু খেয়ে নিল।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি উত্তরা, আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হলো মঙ্গলবার, সময় এখন দুপুরবেলা একটু হয়ে গেছে, কারণ দেখতেই পেলে বাবুকে খাইয়ে দিয়েছি। তো বাকি কাজগুলো এখন এবার শুরু করব, তো তোমরা সাথে থাকো, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর আমাদের মেয়েদের প্রত্যেক দিনের এই নিয়মিত কাজ, জিনিসপত্র জায়গায় রাখা, ঘর বাড়ি পরিষ্কার করা, সময় মতো সবাইকে খাবার দেয়া, সময় মতো সবার টিফিন রেডি করা, সময় মতো সবাইকে সমস্ত কিছু দেয়া, সেসব কাজ শেষ করে এখন চলে এসেছি আমি নতুন হাতিয়ার আমার কলিন নিয়ে। তো আগের দিন তোমাদেরকে বললাম যে আমি বাজারে যাব, তো ওখানে ডিমার্ট থেকে এটা ভালো কম দামে পেয়ে গেছি, মানে কলিনটা। আর তোমরা তো জানোই আমি সাফাই করতে কত ভালোবাসি। তো দেখো এখন চলে পড়েছি আমি একদম বেড ক্লিন করতে। আর সত্যি বলছি জানো তো, কলিন দিয়ে পরিষ্কার করলে মুছলে না একেবারে খাট বিছানা সব কিছু একদম চকচক করে আর দেখতে বেশ ভালো লাগে। তো অনেক দিন সেটা ছিল না, সেজন্য একটু কম চকচকে মনে হতো, এখন বেশ চকচক করছে একদম খাটটা। তো দেখো এখানে আমি কিন্তু বেডটা শিটটা তুলে সুন্দর করে আর কি ঝাড়ু দিয়ে আবার বেডশিটটা পেতে দিচ্ছি। আর এই বেডশিটটা না কালকেই পেতেছি দেখো, তারপরেও কিন্তু এটা কিন্তু উঠে যাচ্ছে। আর আগের দিন বেডশিট কিনে এনেছি, তোমাদেরকে পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। আর নতুন বেডশিট কিনালে সেটা যতক্ষণ না পাতা হচ্ছে না মনটা বেশ আনচান করে। তবে এটা আগের দিন পাতা হয়ে গেছিলো বলে এটাকেই রেখেছি। আর এই বেডশিটগুলো জানো তো খুবই ছোট এই খাটের অনুযায়ী, একটু করে মানে গোজার জন্য আছে, সেজন্য একটু গেঁট বেঁধে তাই সাইডে দিয়ে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ঘর বাড়ি এইভাবে সুন্দর হয়ে থাকলে না মনটাও বেশ ভালো লাগে আর কাজ করতেও মন চায়। কি সুন্দর লাগছে এখন পরিষ্কার করে গুছানোর পরে। আর আমাদের মেয়েদের কি বলতো, সব জিনিস একটু গুছিয়ে না রাখলে ভালো লাগে না। আগের দিন এনেছিলাম এই গ্লসারিগুলো, তার মধ্যে অনেক কিছু এখনও নিয়ে যাওয়া হয়ে গেছে, তো অনেক কিছু এখনও গুছানো বাকি। আমার যে গ্লসারি রাখার ডাব্বাগুলো আছে সেখানে এখনও ভরতে বাকি।
তো দেখি সকাল করে কাজ করে নিয়ে গ্লসারিগুলো অ্যারেঞ্জ করব। গ্লসারিগুলো অ্যারেঞ্জ করে রাখাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ কাজ আমাদের মতন গৃহিণীদের, কারণ কোথায় কি রাখছি, কোনটায় ডাব্বায় কী আছে, সেগুলো নখদর্পণে রাখা আমাদের একমাত্র গুরুত্বপূর্ণ কাজ। কারণ সময়ের জিনিস সময় না পেলে তখন কিন্তু আবার খুঁজতে খুঁজতে অনেকটা সময় হয়ে যাবে, সেদিকে রান্নার দেরি, সব কিছু দেরি। তাই ঠান্ডা মাথায় সমস্ত কাজ সেরে নিয়ে আমি গ্লসারিগুলো সব অ্যারেঞ্জ করে রাখবো। তাই ওই ঘরে বেডরুমে রেখে এসেছি। আর এই ঘরে রাখলে কী হয় বলতো, বাবু আছে, অনুষ্কা আছে, সবাই কিন্তু একটু আধটু নাড়াঘাটা করে, তা ওই ঘরে থাকলে না অতটা ওদের নজর যায় না। এদিকে ভাবলাম এই বেডশিটটাই পেতে দেবো, আবার ভাবছি না একটা নতুন পাতি, মানে কাঁচা ধোয়া পাতি সুন্দর করে নতুনভাবে নতুন সুন্দর করে পাতো না কেন, যে বাড়িতে বাচ্চা আছে ব্যাস 2 মিনিট যাবে না এই বেডশিটটাকে একেবারে মুঠির মতো করে দিতে। তবুও আমাদের কাজ যেটা সেটা তো করতেই হবে। আর আমার বাড়িতে যেহেতু দুটো বাচ্চা, সেই জন্য কিন্তু আমার অনেক বুঝে শুনে কাজ করতে হয়। আর এই বেডশিটগুলো কী বলতো ইজি টু ওয়াশ থাকে, আর সুতিরগুলো না দুটো একবারে হয়ে গেলে কাচতে খুব অসুবিধা হয়। তবে এই রকম বেডশিটগুলো কী বলতো জলে দিয়ে একটু ভিজিয়ে দিলে আর সুন্দর করে কিন্তু ইজিলি পরিষ্কার হয়ে যায়। আর আমি আগে থাকতে দেখো কিনে রাখি পাপোশ, তো একটা খাটের তলায় রেখেছিলাম, ওইটাকে বার করলাম, এখন ওইটাকে ইউজ করব। এই যে পাপোশটা এখন আমি ইউজ করি সেটা একেবারেই খারাপ অবস্থা, তো সেই জন্য আমি কিন্তু সব সময় এক্সট্রা করে রেখে দিই যাতে আমার সময়ের সময় কাজে লাগে। এদিকে এখন মাঝে মধ্যে হালকা ফুলকা একটু করে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য যেখানে খুশি কিন্তু আমাদের কাদা কাদা একটু ভাব হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু একটু করে পাপোশের দরকার পড়ে। তো সেই জন্য আমি এক্সট্রা করে রেখে দিয়েছিলাম যাতে সময়ের জিনিস সময় পাই। আর এদিকে দেখো মেশিনের ওপরটায় যে যা পারে তো রেখে দেয়, তো তাই জন্য আমি সকালবেলা উঠে সবার আগে এটা পরিষ্কার করে দিই। ওর বাবা যেহেতু এখানে রেখে সব পুজো করে যায়, মাঝে মধ্যে কিন্তু ওর বাবা ওইখানটা পরিষ্কার করে নেয় সকালবেলা, যাতে ও ঠাকুরটা রেখে ওখানে পুজো করতে পারে। আর যারা ফ্ল্যাটে থাকে তারা সবাই হয়তো জানে যে ফ্ল্যাটে একটা হল রুম, একটা কিচেন, একটা টয়লেট বাথরুম আর একটা হল রুম আর একটা বেডরুমই থাকে। তো এর মধ্যেই কিন্তু আমাদের ঠাকুর ঘরটাকে রাখতে হয়। আর যেহেতু বাচ্চা ছোট, সেই জন্য আমি কোনোদিনই ভাবিনি যে নিচে ঠাকুরটাকে রাখবো, কারণ ছোট বাচ্চা যেহেতু সে কখন কি করবে তার কোনো ঠিক থাকবে না। ঠাকুর ঘরটা কিন্তু আমাদের উপরে থাকাই ভালো। যখন এরা একটু বড় হয়ে বুদ্ধি হয়ে যাবে, একটু বুঝতে শিখবে বাবু বা বিশেষ করে, তখন কিন্তু আমি ঠাকুরটাকে আবার একটু নিচের দিকে নামানোর চেষ্টা করব। এই যে দেখো একটা নতুন পাপোশ বার করেছি, ব্যাস এবারে আমার কিন্তু ওদিককার কাজ শেষ। এখন ব্যাস ঘরটা ঝাড়ু পোছা করে নিলেই আমার কিন্তু কাজ শেষ হয়ে যাবে। আর এদিকে দেখো আগের দিন আনা হয়েছিল চালের বস্তাটা, আর ঝড়ের জন্য কি করেছি বলতো, ওই জানালার ধারে দিয়ে না অল্প অল্প জল বেরোয়, সেই জন্য ওখান থেকে বার করে আমি এমনি জায়গায় রেখেছিলাম। তো আবার ওই জায়গার জিনিস জায়গায় ভরে রাখছি। আর কি বলতো এক্সট্রা চাল যেগুলো থাকে সেগুলো কিন্তু আমি এখানেই রেখে দিই। আর এখানে একদম একটু সরু জায়গা আছে, তো সেইখানের মধ্যে ওই বস্তাটাও মানে যেতে চায় না, তাহলেও কিন্তু আমি রেখে দেওয়ার চেষ্টা করি, কারণ এত কিছু জিনিস না কিচেনে রাখা যায় না, অনেকটাই ছোট কিচেনটা।
তো যে কোনো মুহূর্তে কিন্তু অনেকটা জিনিস জল পড়ে গেলে, বিশেষ করে চালে একটু আধটু জল ছিটকে গেলে অনেক প্রবলেম হয়ে যাবে। তো সেই জন্য আমি ওই পিছনে একটুখানি জায়গা আছে ওখানে কিন্তু রেখে দিই। আর প্রত্যেক দিন তোমরা তো জানোই খাটের তলাটা যদি না পরিষ্কার করি ওরা যা পারবে ওইখানেই কিন্তু রেখে দেবে। আর হপ্তা পরে যখন আমি পরিষ্কার করতে যাব ব্যাস তখন দেখবো আর কিছুই বেরোচ্ছে না, মানে আর কি জাম হয়ে গেছে। তো প্রত্যেক দিন ওই জন্য চেষ্টা করি খাটের তলাটা একটু করে পরিষ্কার করে নেওয়ার, যেহেতু বাচ্চা আছে যা খাবে দাবে বলো ওর মধ্যেই রেখে দেবে। আর এদিকে দেখো আমার সমস্ত কাজ হয়ে যাচ্ছে, আর ঝাড়টা দিয়ে পোছাটা দিয়ে দিলেই হয়ে যাবে আমার বাড়ির সমস্ত কাজ কমপ্লিট। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে পরের একটা নতুন ব্লগে। সকলকে অনেক অনেক ভালোবাসা দিয়ে টাটা, দেখাবে পরের ব্লগে।